আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি ভালো আছেন, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। আজকের দিনটা দেখুন, এই তো বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই বৃষ্টি, প্রচুর পরিমাণের বৃষ্টি হয়েছে। সকাল ছয়টার থেকে বৃষ্টি শুরু হয়েছে। এখন কোন বৃষ্টির দিনে এই তো খিচুড়ি করেছি এখানে, আর সাথে করব এই তো বেগুন ভাজা, এই জন্য বেগুনটা এখানে ভেজে নেব। গ্রামে কিন্তু এভাবেই বৃষ্টি হলে এই খিচুড়ি রান্না করা হয়। খিচুড়ির সাথে গরম গরম বেগুন ভাজা, ডিম ভাজা, একবারে নিজের পালনের হাঁসের ডিম, এভাবে রান্না করে সবাই মিলে একসাথে খেলে আসলেই ভালো লাগে। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আরেকটি নতুন ভিডিও পাওয়ার জন্য।
আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমি তাহলে চেষ্টা করব প্রতিদিন আরও দৈনন্দিন যে গ্রামীণ ভিডিওগুলো তৈরি করে আপনাদের সাথে শেয়ার করতে থাকব। আসলে শহরের থেকে যারা এই গ্রামীণ ভিডিওগুলো দেখতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সামনেই ঈদ, ঈদের বেশ কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন সবাই।
এই যে আমি আসলাম হাঁসের ডিম নিয়ে যেতে। ওই তো হাঁস তিনটা ডিম পেরেছে। খিচুড়ি, বেগুন ভাজা আর এই তো হাঁসের ডিম ভাজবো। এটা তিনটা ডিম পেরেছে হাঁস। আসলে গ্রামে যে কোনো একটা দিয়ে রান্না করা যায়। এই যে দেখুন হাঁসের ডিম, খিচুড়ির সাথে কোনো কিছু না থাকলে হাঁসের ডিম ভেজে কিন্তু খাওয়া যায়। ডিম কয়টা আনমু? এই তো হাঁসের ডিমগুলো ধোয়া আছে, এই জন্য পরিষ্কার করে নেব। পানির ভিতর দিয়ে ভালো করে ধুয়ে নেব। বন্ধ করো,
এটা শ্যামলা, তারপরে এই দুইটা সাদা।
দাও। এখানে যে ডিম ভাজবো সেজন্য পেঁয়াজ মরিচ কষলে নিচ্ছি। একটু উঁচু করে ধরো। হুম
বন্ধ।
হুম নাও মা, তিনটে ভাজবো।
এই তো এখন ডিম দিয়ে দিচ্ছি। খিচুড়ি হয়ে গেছে, এখন ডিমটা ভাজে তোমার বাবাকে তোমার নানুকে খাইতে দিব। আচ্ছা দাঁড়া। হুম
করবো।
হ্যাঁ, এই তো ডিমটা ভাজা নিচ্ছি। এই তো খিচুড়ি, বেগুন ভাজা আর ডিম ভাজা খাচ্ছে।
খুব স্বাদ।
কেমন লাগতেছে?
ভালো।
এই প্লেটটা ভালো নি? ডিম ভাজা, বেগুন ভাজা কেন কেমন লাগতেছে?
ভালো
ল্যাটকা খিচুড়ি।
ভালো।
এই তো এটা আমার খাবার, আলহামদুলিল্লাহ। বৃষ্টির মধ্যে খিচুড়িটা অনেক টেস্ট হয়েছে।
এটা কে দিয়েছে জানো?
মুরগি ডিম পাচ্ছে।
ডিমের দিকে।